আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি yahya Mahmud, আমাদের ইউটিউব চ্যানেল faithful tube এ আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে সরফের তৃতীয় ক্লাস। আজকের ক্লাসে আমরা আকসামুল ফেয়াল, ফেয়ালের প্রকার যে তিনটা প্রকার রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম ফেয়াল কাকে বলে, ইসিম কাকে বলে, হরফ কাকে বলে, এবং প্রথম ক্লাসে আমরা সরফের পরিচয়, আলোচ্য বিষয়, উদ্দেশ্য নিয়ে আলোচনা করেছিলাম। আকসামুল ফেয়াল, আকসামুল ফেয়াল, ফেয়ালের তিন প্রকার। ফেয়াল হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে গিয়ে আপনার মাজি, আর একটা হচ্ছে গিয়ে মুজারে, আর একটা হচ্ছে আমর। তো মাজি কি, মুজারে কি, আমর কি, সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। মাজি হচ্ছে অতীতকালে কোনো কাজ সংগঠিত হয়েছে এটা বোঝায়। যেমন আমরা গত আজকে আমরা বর্তমানে আমরা ক্লাস করছি, তো প্রথম ক্লাস এবং দ্বিতীয় ক্লাসটা হচ্ছে আজকের তৃতীয় নম্বর ক্লাসের তুলনা অতীত, সো এগুলো হচ্ছে মাজি। আর বর্তমান যেটা হচ্ছে এটা হচ্ছে কি মুজারে। আর ভবিষ্যৎকালে যেমন আগামীকাল বা ভবিষ্যতে পরবর্তী কোনো দিনে যখন আমরা কোনো কাজ করার আদেশ বুঝাবো, যে আমি আপনাদেরকে বললাম আপনারা হচ্ছে চতুর্থ, পঞ্চম থেকে ষষ্ঠ এবং দশ সরফের দশটা ক্লাস প্রস্তুত আছে, দশটা ক্লাস দেখবেন যে ভবিষ্যৎকালে কোনো কাজ কোনো কাজ সম্পন্ন করার যখন আদেশ বোঝায় সেটাকে ফেয়ালুল আমর বলে। তাহলে আমরা পাঠটা পরে আরও বিস্তারিত বুঝব। আকসামুল ফেয়াল, ফেয়াল হচ্ছে তিন প্রকার। কালিমা একটি, কালিমার একটি প্রকার হলো ফেয়াল। একথা আগের পাঠে তুমি জেনেছো, আমরা দ্বিতীয় ক্লাসে আমরা এটা নিয়ে আলোচনা করেছি। দেখেন উনি খুবই শব্দ চয়ন, ওনার কিতাবের শব্দ চয়ন দেখেন একবারে বেসিক, এবারে প্রাথমিক লেভেলের ছাত্র যে কেউ এই কিতাবটা পড়তে পারবে। আচ্ছা বলো দেখি ইসিম ও ফেয়ালের মাঝে পার্থক্য কি? দেখেন আপনার সাথে উনি গল্প গল্প আকারে পড়াচ্ছেন। ইসিম ও ফেয়ালের মাঝে পার্থক্য কি? উভয়টা হচ্ছে গিয়ে স্বনির্ভর অর্থ প্রকাশের ক্ষেত্রে। ইসিম হচ্ছে কোনো কাল প্রকাশ করে না, কিন্তু ফেয়াল হচ্ছে একটা সময় বোঝায়। হ্যাঁ, ইসিম তার নিজের অর্থের সাথে সঙ্গে কোনো কাল প্রকাশ করে না, কিন্তু ফেয়াল তার নিজস্ব অর্থের সঙ্গে তিনটি কালের যে কোনো একটি কাল প্রকাশ করে। আমরা জানি টেন্স তিন প্রকার, প্রত্যেকটা বা চার প্রকার। হ্যাঁ, টেন্স তিন প্রকার কি? Past, present, future. তো এখানে টেন্স একটা সময়, জামানা একটি সময়, যে প্রত্যেকটা ভাষায় একটা সময় বোঝায়, সেটা হচ্ছে এক বর্তমান, অতীত, ভবিষ্যৎ। অনুরূপভাবে এই কাল হিসাবে, এই কাল মানে জামানা, টেন্স হিসাবে ফেয়াল হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে গিয়ে মাজি, একটা হচ্ছে গিয়ে মুজারে, একটা হচ্ছে গিয়ে আমর। তো এখন আমরা উদাহরণ আলোকে একটু যদি দেখি, যেমন উদাহরণ দেখো, কাল হিসাবে যে ফেল তিন প্রকার, উদাহরণ দেখো, করা রাশিদুন অর্থ হচ্ছে রাশিদ পড়েছে। এখানে করা ফেলটি কি বুঝিয়েছে? একথা বুঝিয়েছে যে কিরাআতুন মাস্টার বা কর্ম, আর রিড যে পড়া, পড়া যে মাস্টার এবং তার কর্ম অতীতকালে ঘটেছে।
কারা রাশিদুন, he has read, সে পড়েছে। এ কথাটা এখানে বোঝাচ্ছে অতীতকালে কোনো কাজ ঘটেছে। He has read যদিও এটা প্রেজেন্ট পারফেক্ট, অর্থাৎ অতীত বর্তমানে কোনো কাজ জাস্ট সম্পন্ন হয়েছে, এটাই। কারা রাশিদুন মানে অতীতকালে কোনো কাজ সম্পন্ন হয়েছে সেটা বোঝাচ্ছে। যারা অন্যান্য ভাষা বোঝেন মাঝে মধ্যে একটু ইংলিশ বলি এতটুকু, যাতে জেনারেল শিক্ষিত অনেক ভাই বোনেরা আছেন, একটু যদি সেটার সাথে উদাহরণ আলোকে বলি তাহলে তারা অনেক বুঝতে সহজ হয়, সেজন্য। তো আপনারা যে সমস্ত জেনারেল ভাই ভাই বোনেরা আমাদের সরফ বা স্পোকেন আরবিক তারকিবের ক্লাস করছেন, আপনারা একটু কমেন্ট করে জানাবেন আমি অমুক ডিপার্টমেন্ট থেকে ক্লাসগুলো দেখছি। তাহলে দেখুন কারা রাশিদুন, এটা হচ্ছে কি আমাদের কি, এটা হচ্ছে কি ফেয়ালে মাজি, মাজি বোঝাচ্ছে, অতীত বোঝাচ্ছে। যে ফেয়াল একথা বোঝায় যে মাস্টার বা কর্মটি, মাস্টার মানে হচ্ছে কি বার্ব, বার্ব বা যে কর্মটি অতীতকালে ঘটেছে তাকে ফেয়ালে মাজি বলে, ফেয়ালে মাজি বলে। তাহলে আমরা এখন ফেয়ালে মাজির পরিচয় পেলাম, যেমন কারা রাশিদুন এটার মাধ্যমে। নিচে কয়েকটি উদাহরণ দেখো, কাতাবা, শারিবা, আকালা, সাল্লা, আল্লামা, তাআল্লামা, সামা, নামা, জাহাদা, সাফারা, ইয়াকরা, সাফারা। এতটুকু এতটুকুর অর্থ আশা করি আপনি জানবেন, কারণ আপনি আল কিরাতুর রাশিদা সরি আত-তারিকুল আরাবিয়া পড়েছেন। কাতাবা মানে সে লিখেছে, শারিবা মানে সে পান করেছে, আকালা সে খেয়েছে, সাল্লা সে দুরূদ পড়েছে বা সে নামাজ পড়েছে, আল্লামা সে শিখিয়েছে, তাআল্লামা সে নিজে শিখেছে, সামা রোজা রাখা, নামা ঘুমানো, জাহাদা আর সাফরা সে সফর করেছে। এখন দ্বিতীয় উদাহরণটা দেখুন, ইয়াকরাউ মাহমুদুন, ইয়াকরাউ মাহমুদুন অর্থ হচ্ছে মাহমুদ পড়বে বা পড়ছে। এখানে ইয়াকরাউ ফেলটি কি বুঝিয়েছে? এখানে ইয়াকরাউ ফেলটি কি বুঝিয়েছে? একথা বুঝিয়েছে যে কিরাআতুন মাস্তার বা কর্মটি বর্তমানকালে ঘটছে বা ভবিষ্যৎকালে ঘটবে। দেখুন আমরা জানি মুজারে ফেয়াল বর্তমানও বোঝায় আবার ভবিষ্যৎ বোঝায়। যদি বলি ইয়াফআলু সে করবে, করছে, করে, এখানে তিনটা কাল বোঝায়। স সে বর্তমানকালে কোনো কাজ ঘটছে অথবা ভবিষ্যৎকালে ঘটবে, এটাই বোঝায়। এক কথায় বর্তমান এবং তার সাথে ভবিষ্যৎও বোঝায়। সো ইয়াকরাউ মাহমুদুন, এটা দ্বারা আমরা কি বুঝলাম যে এই কাজটা কিরাআতুন যে রিড পড়া যে কাজটা এটা বর্তমানে ঘটছে বা ভবিষ্যৎকালে ঘটবে। যে ফেয়াল একথা বোঝায় যে মাস্টারটি বা কর্মটি বর্তমানকালে কিংবা ভবিষ্যৎকালে ঘটবে তাকে ফেয়ালে মুজারি বলে, ফেয়ালে মুজারি বলে। কয়েকটি উদাহরণ দেখুন, ইয়াকতুবু, ইয়াশরাবু, ইয়াকুলু, ইউসাল্লি, ইউআল্লিমু, ইয়াতাআল্লামু, ইয়াসুমু, ইয়ানামু, ইউজাহিদু, ইউসাফিরু। সেই আগের উদাহরণগুলো এখানে, এগুলো নতুন করে এখন শুধু আপনি যদি আকালা, যে কাতাবা, শারিবা, আকালা, সল্লা, এই আগের যে মাজির উদাহরণগুলো এখানে লিখেছেন মুজারে, সেগুলোর অর্থ আপনি যদি এখন করেন যেহেতু বর্তমানে ঘটছে বা ভবিষ্যৎকালে ঘটবে, যেমন ইয়াকতুবু অর্থ হবে সে লিখবে বা লিখছে, লিখে, এরকম হবে। তাহলে বাকিগুলোর অর্থ আপনার নিজ থেকে চেষ্টা করুন।
এরপরে দেখুন তৃতীয় নম্বর, আমরা বলছি কাল হিসাবে ফেয়াল তিন প্রকার, একটা পেয়েছি মাজি, আমরা মাজি পেলাম, আমরা মুজারেও পেয়েছি, হ্যাঁ আমরা মুজারেও পেয়েছি। এখন উনি বলতেছে আমট, আরেকটা হচ্ছে কি আমরা এখন উনি দেখাচ্ছে ইকরা বিসমি রব্বিক, পড়ো তোমার প্রতিপালকের নাম, প্রতিপালকের নামে, পড়ো তোমার রবের নামে। এখানে উদাহরণ দ্বারা কি বোঝাচ্ছে দেখি। এখানে ইকরা, ইকরা ফেলটি কি অর্থ বুঝায় আপনার কাছে প্রশ্ন করতেছে, আপনি দেখেন কি অর্থ বোঝায়। অর্থ বোঝায় এটাই, মুখাতাবের কাছে কিরাআত, কিরাআত মাস্টার বা কর্ম সম্পন্ন সম্পন্ন করার দাবি বোঝায়। মুখাতাব মানে আপনার অডিয়েন্স, আপনি যে কথা বলছেন আপনি ফার্স্ট পারসন, আপনার সেকেন্ড পারসন যে আপনার ফেস টু ফেস যখন কনভারসেশন করবে, আপনার যে সামনে থাকবে অডিয়েন্স, আপনার দর্শক বা আপনার মুখাতাব সম্বোধিত ব্যক্তি ব্যক্তির কাছে যে কিরাআত কর্মটি সম্পন্ন করে আপনি দাবি বুঝাচ্ছেন, অর্থাৎ হে মুখাতাব তুমি কিরাআত মাস্টার বা কর্মটি ভবিষ্যৎকালে সম্পন্ন করো, এই এটা আপনি তার কাছে পেশ করতেছেন। তাহলে উনি এখন রুলস বলতেছে যে ফেয়াল, যে ফেয়াল মুখাতবের কাছে ভবিষ্যৎকালে মাস্টার বা কর্মটি সম্পন্ন করার দাবি জানায় তাকে ফেয়ালুল আমর বলে। যে ফেয়াল ভবিষ্যৎকালে আপনি আপনার ছোটো ভাইকে বলেন হে রাশেদ তুমি এখন লিখো, তুমি এখন পান করো, তুমি খাও, তুমি নমাজ পড়ো, এই যে তাকে আদেশ করতেছেন, সে কিন্তু এটা যখন করবেন তারপরে কিন্তু কাজটা করে, আদেশ করার পর। তাহলে কোনো কাউকে আদেশ করার পর যখন সে পরবর্তী কাজটা করবে সেটা হচ্ছে কি ফেয়ালুল আমর। কয়েকটি উদাহরণ দেখো, সেই আগের বারগুলা, আগের ফেয়ালগুলা। উক্তুব তুমি লেখো, ইশরব তুমি পান করো, কুল খাও, সল্লি, আল্লিম, তাআল্লাম, সুম, নাম, জাহিদ, সাফির। এই যে ফেয়ালুল আমর দেখা গেছে এক একটা এক এক রকম, কখনো উক্তুব বলছে, কখনো আসছে কুল আসছে, ও বলতেও পারতো, এখানে আসছে আল্লিম। এটা কীভাবে পরিবর্তন হলে সেটা নিয়েও আমরা আস্তে আস্তে শিখবো, ধীরে ধীরে শিখবো। এখন উনি সার কথা বলতেছে, মূল কথা বলতেছে, সারাংশ। উপরের আলোচনা থেকে তুমি নিশ্চয় বুঝতে পেরেছো যে ফেয়ালের অর্থ হলো কোনো কালে কোনো মাস্টার বা কর্মের সংগঠন। ফেয়াল মানে একথা বোঝায় কোনো কাজ বোঝাবে, এতটুকুই। অতএব অতঃপর ফেয়াল বা তার কাঠামোর কাঠামোগত কারণে এই অর্থের পাশাপাশি তিন কালের কোনো একটা কাল প্রকাশ করবে। ফেয়াল হচ্ছে একটা কাজ বোঝাবে এবং পাশাপাশি যে কোনো একটা কাল প্রকাশক প্রকাশ করবে। ফেয়ালে মাজি শুধু অতীতকাল প্রকাশ করে, ফেয়ালে মুজারে বর্তমান ও ভবিষ্যৎকাল প্রকাশ করে, আর ফেয়ালুল আমর ভবিষ্যৎকাল প্রকাশ করে। তাহলে আমরা ফেয়ালে মাজি হচ্ছে অতীতকাল, ফেয়ালে মুজারে বর্তমান এবং ভবিষ্যৎকাল, ফেয়ালে মুজারে শুধু ভবিষ্যৎকাল। এখন আমাদের হোমওয়ার্ক আসছে। আমাদের হোমওয়ার্ক হচ্ছে মূল কথাটা মুখস্থ, টুটস্থ, কণ্ঠস্থ করা। এখানে এগুলা মুখস্থ করবেন। এখানে মূল কথা সারাংশ দিছে, সামারি উনি লিখে দিছে।
মূল কথা হচ্ছে কাল হিসাবে ফেয়াল তিন প্রকার, মাজি, মুজারে, আমর। এবার মুখস্থ করেন, কাল হিসাবে ফেয়াল তিন প্রকার, মাজি, মুজারে, আমর। তারপর বল পরের লাইন দেখ, যে ফেয়াল একথা বোঝায় যে মাস্টারটি অতীতকালে ঘটেছে তাকে ফেয়ালে মুজারে বলে। যে ফেয়াল একথা বোঝায় যে মাস্টারটি বর্তমানকালে ঘটছে কিংবা ভবিষ্যৎকালে ঘটবে তাকে ফেয়ালে মুজারে বলে। যে ফেয়াল ভবিষ্যৎকালে মাস্টারটি সম্পন্ন করার আদেশ বোঝায় তাকে ফেয়ালুল আমর বলে। তাহলে এই মূল কথাটা আপনারা মুখস্থ, ঠোঁটস্থ, কণ্ঠস্থ করে নেবেন। এখানে একটি জিনিস লক্ষ্য করুন, এখানে যে এক লিখেছে, এই যে এক লিখে একটা টিকা দিয়েছে, টিকা কি এটা পড়েন। হাবাচক ফেয়ালকে ফেয়ালে মুসবত বলে, অর্থাৎ মানে পজিটিভ। হাবাচক মানে কি? হাবাচক মানে কোনো কাজ, কোনো কাজের সম্মতি বোঝায়, এগ্রি। আর নাবাচক মানে কোনো কাজ ডিসএগ্রি বোঝায়, ফেয়ালে মানফি বলে, মানে নাকচ করে দেয় এই কাজটা, মনে করেন সে খায়নি, যে কোনো কর্ম কাজের নাকচ বোঝায়, এই কাজটা সে করেনি। হাবাচক ফেয়ালকে ফেয়ালে মুসবত বলে, যেমন করা ইয়াকরাউ, যেমন করা ইয়াকরাউ, এভাবে মুখস্থ করবেন, এটাও মুখস্থ করবেন। নাবাচক ফেয়ালকে ফেয়ালে মানফি বলে, ফেয়ালে মানফি বলে, যেমন মা করা লা ইয়াকরাউ, মা করা লা ইয়াকরাউ, এভাবে মুখস্থ করবেন। এখন আপনাদের হচ্ছে গিয়ে অনুশীলন, অনুশীলনই হচ্ছে গিয়ে আপনাদের কাজ, এগুলো আপনারা করে নেবেন। এখন কি কি করবেন আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে আপনাকে প্রশ্নের মধ্যে বলতেছে এক নম্বর প্রশ্নে, নিচের বাক্যগুলিতে মাজি, মুজারে, আমর চিহ্নিত করো। এখানে কয়েকটা আয়াত রয়েছে, এই আয়াত থেকে আপনাকে মাজি, মুজারে, আমরকে চিহ্নিত করার জন্য বলতেছে। যেমন আপনাদেরকে বলি ফামা রাবিহাত তিজারতুম, যেমন রাবিহাত এটা কি, এটা ফেয়াল হয়েছে মাজি না মুজারে, এটা আপনি বলেন। লা তাকনাতু, এটা ফেয়াল, এটা ফেয়াল মাজি না মুজারে নাকি আমর, আপনি বলেন। ইন্না আল্লাহ লা ইয়াগফিরু, ইয়াগফিরু ফেয়াল, এটা হচ্ছে কি মাজি নাকি মুজারে, আপনি একটু বলেন। এভাবে আপনাকে নিচ থেকে জাস্ট শুধু মাজি মুজারে চিহ্নিত করার জন্য, যদি বলি ইয়াগফিরু মাজি, এটাকে আমি মাজি লিখবো, যদি মুজারে হয় এটাকে মুজারে বলবো, ইয়াগফিরু মুজারে, একটা আমি উদাহরণ আর কি বললাম। তারপর বলতেছেন কোরআন শরীফের যে কোনো স্থান থেকে পাঁচটি মাজি, মুজারে এবং আমর চিহ্নিত করো। হ্যাঁ, পাঁচটি মাজি, মুজারে, আমর চিহ্নিত করো। যেমন খাতামাল্লাহু আলা কুলুবিহিম, যেমন খাতামা এটা হচ্ছে একটা মাজি। এভাবে ইয়াতাযিরুনা ইলাইকুম, ইয়াতাযিরুনা হচ্ছে মুজারে। এভাবে হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী, কুল হুয়াল্লাহু, কুল এটা হচ্ছে আবার আমর। এভাবে আপনি পাঁচটি করে লিখবেন, কোরআন শরীফ খুলে যে কোনো একটা সূরা করে আপনি পাঁচটি করে লিখবেন। তারপর বলতেছেন যেহেতু আপনারা রিসেন্টলি বাক্য বানানো শিখেছেন, সেজন্য বলছে তিনটি বাক্য বলো যাতে তিন প্রকারের ফেয়াল ব্যবহার এসে যায়। তিনটা বাক্য, একটা মাজিদি বললেন, একটা মুজারিদি বললেন, একটা হচ্ছে আমরদি বললেন।
তারপর প্রশ্নমালা অনুশীলন যখন শেষ হয় প্রশ্নমালাটা দেখেন, ফেয়ালের উপরোক্ত তিন ভাগ কোন হিসাবে করা হয়েছে সেটা আপনারা বলেন কাল হিসাবে। কাল হিসাবে ফেয়াল ক প্রকার? তিন প্রকার। ফেয়ালে আমর কাকে বলে? ফেয়ালে আমর কে কে আদেশ করায়? যে ফেয়াল দ্বারা মুখাতবকে মাস্টারটি ভবিষ্যৎকালে সম্পূর্ণ করার আদেশ বোঝায় তাকে কি বলে? আমি কিছু বলে দিলাম, আপনারা প্রশ্নমালাগুলো আবার নিচ থেকে নিজের বুদ্ধি খাটিয়ে পড়বেন। টিকা পূর্ব পৃষ্ঠার পর, এই যে পূর্বে যে একটা পৃষ্ঠার নিচে একটা লিখে দিছে হাবাচক ফেয়ালকে, এই যে একটা টিকা, এটাকে টিকা বলে। এই যে টিকার বাকি অংশ এখানে লিখে দিচ্ছেন পূর্ব টিকার পর উনি লিখছেন এখানে কি একটু দেখি, যে ফেয়ালের ফাইল উল্লেখ থাকে। এখানে আমি একটু মুখে মুখে বলি, ফেয়াল আবার হচ্ছে গিয়ে দুই প্রকার, একটা হচ্ছে ফেয়ালে মারুফ আর একটা হচ্ছে গিয়ে ফেয়ালে মাজহুল। আমরা যদি ফেয়ালে মারুফ কাকে বলে সেটা হচ্ছে আমি যদি বলি যেমন আমি করি, হ্যাঁ, কোনো কাজ যখন করা বলছে যখন ফাইল উল্লেখ থাকে, আমি খাই, আমি লিখি, এটা আমি মানুষকে টাকা দেই, I give money, হুম, আমি টাকা দেই। আবার যদি ফেয়ালে মাজহুল হচ্ছে যখন ফাইলটা উল্লেখ থাকবে না, যেমন আমাকে টাকা দেওয়া হয়, আমাকে আমাকে খাওয়ানো হয়, আমাকে মারা হয়। এখন আমাকে করা হয়, তোমাকে করা হয়, তোমাকে দেওয়া হয়, খেয়ে দেয়, কাজটা কে করে, যখন উল্লেখ না থাকে তখন হচ্ছে কি ফেয়ালে মাজহুল। এটা বিষয়টা বোঝার জন্য অ্যাক্টিভ ভয়েস আর প্যাসিভ ভয়েস যারা বুঝেন তারা সঠিক বিষয়টা বুঝবেন। যেমন তুমি মানুষকে ডাকো, you call, you call the people, বা তুমি মানুষকে দাওয়াত দাও, you invite the people. আবার হচ্ছে গিয়ে তোমাকে ডাকা হয়, you are invited, তোমাকে ডাকা হয়। তাহলে অ্যাক্টিভ ভয়েস আর প্যাসিভ ভয়েস যদি বুঝেন বিষয়টা এরকমই প্রায় সিমিলার। যে ফেয়ালের, এখন বলছে ফেয়ালে মারুফ কাকে বলে, যে ফেয়ালের ফাইল উল্লেখিত থাকে তাকে ফেয়ালে মারুফ বলে। যেমন নাসরা রাশিদুন খালিদান, নাসরা সাহায্য করেছে রাশেদ খালেদকে সাহায্য করেতে, মানে রাশেদ হেল্পড খালেদ, রাশেদ খালেদকে সাহায্য করেছে। এখানে নাসারা ফেয়ালটি মারুফ, কারণ কেননা তার ফাইল অর্থ কর্তা, রাশেদ শব্দটি হচ্ছে তার ফাইল, ফাইল উল্লেখ আছে। অনুরূপভাবে আপনার যখন যে ফেয়ালের ফাইল অনুল্লেখ মানে উল্লেখ নেই তাকে ফেয়ালে মাজহুল বলে। যেমন নুসিরা খালিদুন, খালেদকে সাহায্য করা হয়েছে, যেমন খালেদকে সাহায্য করা হয়েছে, খালেদ হ্যাজ বিন হেল্পড, বা খালেদকে সাহায্য করা, খালেদকে দেওয়া হয়েছে, খালেদ হ্যাজ বিন গিভেন, হ্যাঁ খালেদ ওয়াজ গিভেন, খালেদ দেওয়া হয়েছে। এখানে নুসিরা ফেয়ালটি নুসিরা মাজহুল, কারণ তার ফাইল উল্লেখ নেই, বরং মাফউলুন বিহিকে ফাইলের স্থলাবর্তী করা হয়েছে, এ কারণে তাকে মানসুব না হয়ে মারুফ হয়েছে। আচ্ছা, এটা যদি না বুঝেন, আজকে শুধু এটুকু বুঝেন, ফেয়াল তিন এটা বুঝেন, এটা যদি না যারা যারা না বুঝছেন সবাই বলবেন আমি এই টিকাটা বুঝিনি, এই কমেন্ট করবেন, টিকা বুঝিনি বলে কমেন্ট করবেন, তাহলে আমি এটা নিয়ে ব্ল্যাকবোর্ডে আমি বিস্তারিত দেবো। টিকা বুঝিনি বলে দশ জনের অধিক কমেন্ট পেলে আমি অবশ্যই আমি এটা নিয়ে ব্ল্যাকবোর্ডে আর একটা ক্লাস দেখাবো। তারপর দেখুন এখানে যে অনুশীলন প্রশ্নমালা রয়েছে সেগুলা, ফেয়ালুল আমরের মাঝে কোন কাল পাওয়া যায়, ভবিষ্যৎকাল, মাস্তার অতীতকালে হলে ফেয়ালে মাজি, ফেয়ালে মুজারি, ফেয়ালে আমর কাল কাকে বলে, এগুলো নিয়ে পরিচয়গুলো আপনার নিচ থেকে পড়ে নেবেন। আশা করি নিজ থেকে যদি একটু চেষ্টা করেন, মাত্র দুই পৃষ্ঠা, কিন্তু এই দুই পৃষ্ঠা হচ্ছে আপনার সরফে কিন্তু মূল বেসিক এবং খুবই নেসেসারি একটু আলোচনা। সো আশা করি বিষয়টা বুঝবেন। এখানে তিনটা কাল নিয়ে আকসামুল ফেয়ালের তিনটা কাল, সেটা হচ্ছে মাজি, মুজারে, আমর। এর আগে আকসামুল কালিমা নিয়ে আলোচনা করা হয়েছে। এর আগে হাদ্দু ইলমিস সরফে ফওয়াইজে জরুরিয়া এবং ইলমুস সরফ, ইলমুস তারিফ ইলমিস সরফ, মাউদু ইলমিস সরফ, গরদ ইলমিস সরফ নিয়ে আলোচনা হয়েছে। তো পূর্বে ক্লাসগুলো রিভিউ দিবেন এবং আমাদের সরফের যে পর্বগুলো যারা দেখছেন, প্রথম পর্ব যে তিনটা ক্লাস আজকে চলতেছে, সবাই বেশি বেশি কমেন্ট করেন। আপনার যদি দশের অধিক কমেন্ট পাই এবং আপনাদের বেশি রেসপন্স পাই, আমি বেশি বেশি করে আপনাদেরকে ক্লাসটা দেখাবো এবং ব্ল্যাকবোর্ডে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যদি কোনো কিছু প্রয়োজন হয়। এবং আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি রেসপন্স করেন অবশ্যই আপনাদেরকে সাহায্য করব, আপনাদেরকে হেল্প করব। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো সরফের ক্লাসে অথবা নাহর বা তারকিবের অন্যান্য কোনো ক্লাসে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।